আসসালামু আলাইকুম। 2025 এবং 26 সেশনের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট হয়ে গেল। এই রেজাল্টের পরে অনেকেরই মন খারাপ, বিশেষ করে যারা মানবিকের স্টুডেন্ট তাদের জন্য এই রেজাল্টে অপ্রত্যাশিত ছিল এবং বিজ্ঞানের স্টুডেন্টের জন্য তো অপ্রত্যাশিত ছিলই। যাদের এসএসসিতে এ+ ছিল তারাও সেখানে খুব বেশি ভালো করতে পারে নাই। তো সেই অপ্রত্যাশিত রেজাল্ট নিয়ে আসলে এই মুহূর্তে আমাদের অ্যাডমিশন জার্নিতে কি করণীয়, অনেকেই বাসায় চলে যাচ্ছ, অনেকেই ফোন দিয়ে বিভিন্ন ধরনের পরামর্শ চাচ্ছ, তো সব বিষয় মিলে আমরা আজকে কথা বলবো। প্রথমেই বলি, অ্যাডমিশন জার্নিতে যে রেজাল্টটা প্রয়োজন সেই রেজাল্টটা যদি আমার থাকে তাহলে হচ্ছে অ্যাডমিশনের এই সময়টাতে এসে আমার হতাশা ভোগার কোনো দরকার নেই। কেননা আমরা যদি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল 3 পয়েন্ট করে 7.5 এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা মানবিকের স্টুডেন্ট তাদের জন্য 3 পয়েন্ট করে টোটাল 7 পয়েন্ট, রাজশাহীতেও অনেকটাই কাছাকাছি এবং গুচ্ছতেও সেম। তো আমার আবেদনের যোগ্যতাটা যদি আমার থাকে তাহলে আমি মনে করি এই মুহূর্তে এসে আমার প্রথম করণীয় হচ্ছে সকল ধরনের হতাশা এবং আমার রেজাল্ট যে খারাপ হয়ে আসছে সেই জায়গাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আমি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবো, এই যোগ্যতাটা যদি আমার থাকে তাহলে হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নেওয়া উচিত। সেকেন্ড বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের নাম্বার হচ্ছে মাত্র 20 নাম্বার এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের নাম্বার হচ্ছে মাত্র 10, রাজশাহীতে কিন্তু রেজাল্টের কোনো নাম্বার নাই। তো এই তিনটা বিশ্ববিদ্যালয় যদি আমরা কম্পেয়ার করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের যে 20 নাম্বার সেখানে আমার যদি দুটাতেই 3 পয়েন্ট করে আমি কোনো মতে 7.5 পেয়ে যাই, তাহলে যে দুইটাতেই এ+ পাবে তার সাথে আমার নাম্বারের ডিফারেন্স হয়তো বা 2 থেকে 3 নাম্বার কম বেশি হবে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেহেতু 10 নাম্বার রেজাল্টের উপরে, সেই ক্ষেত্রে যার দুটাই এ+, আমার যে দুইটা এ+ নাই বা যার এ প্লাসের কাছাকাছি তার সাথে আমার নাম্বারের ডিফারেন্স থাকবে সর্বোচ্চ 1 থেকে 2 নাম্বার। এবং রাজশাহীতে তো রেজাল্ট নাই, যার 3 পয়েন্ট যার এ+ দুজনেই সেম। পার্থক্যটা হচ্ছে এই সময়টাতে এসে যদি তুমি হতাশায় ভুগো, যদি তুমি পড়াশোনাটাকে ছেড়ে দাও যে আমি তো আমাকে দিয়ে আর কিছু হবে না, আমাকে দিয়ে অ্যাডমিশন জার্নি আমার জন্য না, এরকম যদি হতাশা থাকে তাহলে হচ্ছে তুমি টোটালি বোকামি করবে। কেননা 3 পয়েন্ট নিয়ে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি এবং খুব ভালো রেজাল্ট নিয়ে আসছে এরকম স্টুডেন্টও ফেল করে যায়। তো ব্যাপারটা হচ্ছে রেজাল্ট ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে অ্যাডমিশনের এই সময়টাতে তুমি নিজেকে কিভাবে কোপ আপ করছো, তোমার নিজের প্রস্তুতিটা হচ্ছে কতটুকু গুছাচ্ছ, সেই জায়গাটিতে হচ্ছে তুমি সর্বোচ্চ চেষ্টা করতে পারো তোমাকে অ্যাডাপ্ট করার এবং এই মুহূর্তে এসে আর হতাশায় ভোগা যাবে না। সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে অ্যাডমিশন জার্নির এই সময়টাতে তোমরা অনেক বেশি পড়াশোনা করে আসছো, যাদের রেজাল্ট 3 পয়েন্টেরও কম তাদের তো আসলে কোনো কিছু করার নাই, কারণ ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে মিনিমাম 3 পয়েন্ট লাগবে। সেক্ষেত্রে যদি এবছর এর চাইতে আর কম হবে না, কারণ যেহেতু ইউনিভার্সিটিতে একটা নির্দিষ্ট বেঞ্চমার্ক দেওয়া আছে, সেক্ষেত্রে মিনিমাম 3 পয়েন্ট যাদের নাই তাদের জন্য পরামর্শ হচ্ছে তোমরা এই মুহূর্তে এসে পড়াশোনা ছেড়ে না দিয়ে ইমপ্রুভ অথবা যাদের ফেল আসছে তারা পরের বছর পরীক্ষা দিবে, সেই সময়টাতে তোমরা এখন যেইখানে তোমরা পড়াশোনা করছো, কোচিং, কোনো ভাইয়া, কোনো প্রাইভেট ব্যাচ, তোমরা তোমাদের অ্যাডমিশনের পড়াশোনাটা হচ্ছে কন্টিনিউ করে যাও। কেননা তোমার যেহেতু পরের বছর আবার পরীক্ষা বসতে হবে, সেক্ষেত্রে তোমার এই বছরের প্রস্তুতি তোমাকে পরের বছরে গিয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহায়তা করবে। তো এই হচ্ছে বিষয়। এবং তোমাদের সর্বোপরি হচ্ছে মনে রাখতে হবে, রেজাল্ট খারাপ হওয়া কিংবা ভালো হওয়া সবকিছু হচ্ছে আমাদের সৃষ্টিকর্তার হাতে ন্যস্ত এবং আমরা এটা আমাদের কর্মফল বলতে পারি। যেহেতু এই বছর হচ্ছে আমাদের অনেকগুলো আন্দোলন সংগ্রাম অনেক কিছু যাওয়ার কারণে আমরা হচ্ছে রেজাল্টটা খুব বেশি ভালো করতে পারি না, যেহেতু পড়াশোনার সময় আমাদের হাতে কম ছিল। সেই জায়গায় এটি মনে করতে হবে সৃষ্টিকর্তার পক্ষ থেকে এটি আমার একটা পরীক্ষা এবং সেই পরীক্ষায় হচ্ছে আমাকে কোনোভাবে হতাশ হওয়া যাবে না। পরের বছর পরীক্ষায় ভালো করার জন্য আমাকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে। এবং একটা কথা মনে রাখতে হবে, মানুষের জীবনে উত্থান পতন থাকবেই। সেই উত্থান পতনকে যদি তুমি সামনে নিয়ে আসো এবং সেই উত্থান পতনকে যদি তুমি সামনে নিয়ে এসে তোমার হতাশার মাত্রাটা আরো বাড়িয়ে দাও, তাহলে হচ্ছে তোমার অ্যাডমিশন কিংবা জীবনে সফল হওয়ার ক্ষেত্রে অনেক বেশি প্রতিবন্ধকতা তৈরি হবে। এবং এই মুহূর্তে এসে আসলে এর চাইতে বেটার সান্ত্বনা দেওয়ার জায়গা নাই। এটা তোমাদের ফ্যামিলিকে বুঝাইতে হবে যে দেখো আমি তো চেষ্টা করছি আমার জায়গা থেকে, আমি পারি নাই বা হচ্ছে রেজাল্ট খারাপ হয়ে গেছে। সেই জায়গাটাতে হচ্ছে আমাদেরকে সর্বোচ্চ ফ্যামিলি থেকে সাপোর্টটা নিতে হবে এবং ফ্যামিলিকে টোটালি কনভিন্স করতে হবে। ফ্যামিলির সাথে কোনোভাবে বিহেভ করা যাবে না। আমি নিজেও প্রথমবার পরীক্ষা দিয়ে চান্স হয় নাই কিংবা প্রথমবার আমি পরীক্ষা দিতে পারি নাই। তো আমি পুরো এক বছর তোমাদের মতো বসে থেকে সেকেন্ড টাইমে পরীক্ষা দিয়ে চান্স পাই। তো সেই জায়গাটা আসলে বসে থাকার কষ্টটা আমিও জানি এবং সেই জানা জায়গা থেকে তোমাদের কাছে শেয়ার করা যে এই মুহূর্তে আসলে তোমার করণীয়টা কি, সেই জায়গাটিতে হচ্ছে তোমাদেরকে সর্বোচ্চ ধৈর্য এবং প্রজ্ঞার পরিচয় দিতে হবে। একটি বছর দেখবা দেখতে দেখতে চলে গেছে, কিন্তু তুমি যদি এখন হতাশা হয়ে হাল ছেড়ে দাও তাহলে হচ্ছে দেখবা পরবর্তী বছরে গিয়ে যখন সেকেন্ড টাইমে তোমার ফ্রেন্ড আবার ইউনিভার্সিটি চান্স পাবে, তুমি আর সেটি ধরে রাখতে পারবে না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।